মহিমায় উজ্জ্বল হয়ে বিশ্বমঞ্চে আলো ছড়িয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা Nobel laureate professor doctor Mohammad Yunus. সেই সঙ্গে বাংলাদেশকে বিশ্ব নেতাদের সামনে তুলে ধরেছেন। নতুন আঙ্গিকে এবার বিশ্বজুড়ে প্রভাব বিস্তারকারী 100 ব্যক্তির তালিকায় জায়গা করে নিলেন তিনি। বিখ্যাত মার্কিন সাময়িক টাইমস ম্যাগাজিনে এই পদমর্যাদাপূর্ণ তালিকায় জায়গা করে নিয়েছেন নোবেলজয়ী অর্থনীতিবিদ ও সামাজিক উদ্যোক্তা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ তালিকায় প্রকাশ করা হয়। তালিকায় আরও আছেন Donald Trump, Elon Musk, JD Vance, Domino সহ বাঘা বাঘা ব্যক্তিরা। টাইমসের তালিকায় বিশ্বনেতা, রাজনৈতিক ব্যক্তিত্ব, উদ্ভাবক ও সাংস্কৃতিক আইকনদের নাম রয়েছে। অর্থনৈতিক কাজসহ ডক্টর ইউনূস ওই স্বীকৃতি পেয়েছেন সামাজিক পরিবর্তন ও মানবিক নেতৃত্বের প্রতীক হিসেবে। বিশেষ করে সাম্প্রতিক সময়ে তিনি বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আলোচনায় কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন। ছাত্র জনতার গণ আন্দোলনের পর একটি স্বচ্ছ ও মানবিক নেতৃত্ব প্রত্যাশায় বাঙালি জাতি যখন আশাবাদী, ডক্টর মোহাম্মদ ইউনূস তখন গণতন্ত্রের পথ প্রদর্শক। গণতন্ত্রের পথ প্রদর্শক হিসেবে এসেছেন টাইমস ম্যাগাজিনের প্রতিবেদনে ডক্টর ইউনূসের গ্রামীণ ব্যাংকের ভূমিকা। বিশ্বের বিভিন্ন প্রান্তে তার ক্ষুদ্র ঋণ মডেলের বিস্তার ও নারী ক্ষমতায়নের তার অনন্য অবদান কথা বিশেষভাবে তুলে ধরা হয়েছে। তালিকায় প্রকাশের পর সাবেক মার্কিন পররাষ্ট্রমন্ত্রী হিলারি ক্লিন্টন টাইমসের জন্য লেখা এক প্রবন্ধে ইউনূসের ভূয়সী প্রশংসা করে বলেন, তিনি শুধু অর্থনৈতিক বিপ্লব ঘটাননি, বরং বিশ্বের প্রান্তিক মানুষের জীবনে আশার আলো ছড়িয়েছিলেন। এই স্বীকৃতি বাংলাদেশের জন্য যেমন গর্বের, তেমনি ভবিষ্যতের জন্য অনুপ্রেরণা বটে। এইভাবে আমাদের দেশকে, বাংলাদেশের মানুষ এবং বাংলাদেশকে বিশ্বের মুখে উজ্জ্বল করবে আমাদের Nobel laureate doctor Mohammad Yunus. আমরা সাধারণ জনগণ গত 53 বছরে এরম জ্ঞানের আলো আমরা আর পাইনি, কিন্তু ছাত্র জনতার এই গণঅভ্যুত্থানের মাধ্যমে আমাদের এই বিশ্ব নেতা ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের অন্তর্বর্তী সরকার হয়ে এসেছে। আমরা সাদা জনসাধারণের এবং জনগণের আকাঙ্ক্ষা পূরণের জন্য তিনি 7 মাস এবং 8 মাসে যে অবদান রেখেছেন বাংলাদেশের ইতিহাসে তা বিরল। আমরা চাই বাংলাদেশ এবং বাংলাদেশের জনগণকে আরও উন্নয়নের দিকে, আর উন্নতির দিকে এবং বিশ্বের কাছে একটা উজ্জ্বল মডেল হিসেবে বাংলাদেশকে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রতিষ্ঠিত করুক। এটাই আমাদের জনগণের প্রত্যাশা এবং আমাদের আকাঙ্ক্ষা ডক্টর ইউনূস স্যারের প্রতি। আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।